আজ শোনাব অত্যাচারী ও অভিশপ্ত এক জমিদারের গল্প। শ্রী রামলোচন রায়, মজিদপুরের জমিদার। এই জমিদার ছিলেন ভীষণ অত্যাচারী এবং অভিশপ্ত। তার বাড়ির সামনে দিয়ে কেউ ছাতা মাথায় দিয়ে বা জুতা পায়ে দিয়ে যেতে পারত না। বাংলাদেশের কুমিল্লা জেলার তিতাস উপজেলার মজিদপুর গ্রাম। এই গ্রামেই রয়েছে শ্রী রামলোচন রায়ের জমিদার বাড়ি। আঠারোশো শতাব্দীতে শ্রী জমিদার রামলোচন রায় এই দ্বিতল ভবন নির্মাণ করেন। তার বংশধরেরা দুইশো বছর এই জমিদারি প্রথা চালু রাখেন। ইট, সুরকি আর লোহার রড দিয়ে এই জমিদার বাড়ি তৈরি করা হয়েছে। এই জমিদার বাড়িতে রয়েছে সতেরোটি ভবন, তার মধ্যে তেরোটি এখনও অবশিষ্ট আছে, আর বাকি চারটি নিরাপত্তার খাতিরে স্থানীয়রা ভেঙে ফেলেছে। তবে এখনও জমিদারের বিশাল দিঘি এবং পনেরোটি পুকুর এখনও অক্ষত রয়েছে। জমিদার শ্রী রামলোচন রায় ও তার বংশধরেরা ভারতবর্ষ ভাগ হওয়ার পর এবং জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তারা বাংলাদেশ থেকে ভারতে চলে যান এবং এই জমিদার বাড়ি পরিত্যক্ত হিসেবে ঘোষণা হয়। জমিদার বংশের এক অত্যাচারী জমিদার ছিলেন শিরীশচন্দ্র রায়। তিনি তার গর্ভবতী স্ত্রীকে হত্যা করে এবং পরবর্তীতে তিনি পাগল হয়ে যান। এই জমিদারকে একটি অন্ধকার কক্ষে শিকলবন্দি করে রাখা হতো এবং পরবর্তীতে তিনি শিকলবন্দি অবস্থায় মৃত্যুবরণ করেন। মজিদপুরের জমিদাররা ছিল ভীষণ অত্যাচারী। প্রজারা সুদ ও খাজনা দিতে একটু বিলম্ব করলেই তাদের ধরে এনে ভীষণ অত্যাচার করতেন এবং তাদের সহায় সম্পত্তি কেড়ে নিতেন এবং জমিদারিতে বাজেয়াপ্ত করতেন। এই অত্যাচার মুসলমানদের প্রতি বেশি করা হতো, কারণ এই জমিদার ছিলেন মুসলমান বিদ্বেষী। বন্ধুরা, যারা এখনও আমার ভ্রমণ পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন। পাশাপাশি লাইক এবং কমেন্টস করবেন। আপনার একটি কমেন্টস আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। শেয়ার করবেন বন্ধুদের কাছে, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে আসি মজিদপুরের জমিদার বাড়ির কঙ্কাল সার জরাজীর্ণ এই ভবনটি।
পরম করুণাময়ের করুণায় বাংলাদেশের অসংখ্য জমিদার বাড়ি দেখার সৌভাগ্য আমার হয়েছে। এলাকার পরিচিত জনের মুখে যত ইন্টারভিউ নিয়েছি সবাই একই কথা বলেছে, সকল জমিদার ছিল অত্যাচারী, প্রজাদের শোষণ করতেন, পানের থেকে চুন খসলে খাজনা আদায়ের নাম করে তাদের সর্বস্ব কেড়ে নিত। এই সকল মজলুম মানুষের অভিশাপে প্রতিটি জমিদার বাড়ি আজ ধ্বংসপ্রাপ্ত। অথচ এই ভবনগুলির নির্মাণশৈলী দেখলে বর্তমান দিনের আর্কিটেক্টরাও অবাক হবে। সুনিপুণ কারিগর দ্বারা এই সুরম্য প্রাসাদ নির্মাণ করা হয়েছে, কিন্তু প্রজাদের অভিশাপে সবই আজ জরাজীর্ণ, ধ্বংসপ্রাপ্ত। দেওয়ালে রয়েছে কারুকার্য খচিত বিভিন্ন নকশা, কিন্তু সেই দেওয়ালগুলো আজ খসে পড়ছে। ইটগুলো নীরবে কাঁদছে প্রজাদের কষ্টের কথা মনে করে। বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের এই ভবনগুলো রক্ষণাবেক্ষণ করার কথা, আমি জানি না তারা এই ভবনগুলো দেখভাল করে কিনা। আমার নজরদারিতে তাদের কোনো অ্যাক্টিভিটিস চোখে পড়েনি। দেশ এবং বিদেশের বহু দর্শনার্থী বা পর্যটক প্রতিদিন এখানে এই মজিদপুর জমিদার বাড়ি দেখতে আসে। ভগ্ন জরাজীর্ণ প্রাচীন দ্বিতল ভবনটি দাঁড়িয়ে আছে একটি কঙ্কাল হয়ে।
অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে ছবি তোলার জন্য, সেলফি তোলার জন্য অথবা আমার মতো ভিডিও করার জন্য এই ভবনের দোতলা বা ছাদে ওঠার চেষ্টা করে বা করে, যা সম্পূর্ণ নিষিদ্ধ এবং বিপজ্জনক। বন্ধুরা, যারা এই ভবনটি বা এই জমিদার বাড়িটি দেখতে আসবেন, ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লায় চলে আসবেন, কুমিল্লা থেকে তিতাস উপজেলায় চলে আসবেন। সেখান থেকে মজিদপুর গ্রাম বা মজিদপুর জমিদার বাড়ির কথা বললে আপনাকে নিয়ে আসবে। ঠিকানা খুবই সহজ। একজন পর্যটক হিসেবে আপনার দায়িত্ব দেশের পরিবেশ রক্ষা করা। তাই চিপসের প্যাকেট এবং খালি বোতল যেখানে সেখানে ফেলবেন না, নির্দিষ্ট স্থানে ফেলুন, পরিবেশ রক্ষা করুন। আপনারা দেখতে পাচ্ছেন জমিদার বাড়িটি কি সুন্দর জমিদার বাড়িটি তৈরি করা হয়েছিল বহু যত্নে। এই বাড়িটিতে বাস করতেন জমিদারের বংশধররা। এই বাড়ির প্রতিটি কোনায় কোনায় তাদের ভালোবাসা ছোঁয়া লেগে আছে, কিন্তু তারা থাকতে পারেনি। একটাই কারণ, প্রজাদের অভিশাপ এবং তাদের অত্যাচার। কারণ প্রজাদের শোষণ করে জমিদাররা টিকেছিল। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার সাথে সাথে এ দেশ ছেড়ে তারা ভারতে চলে যান। তবে মজিদপুর জমিদার বাড়ির সকল জমিদার কি খারাপ ছিল? অবশ্যই না। এই মজিদপুর জমিদার বাড়ির এক জমিদার তিতাস উপজেলার মজিদপুর গ্রামের বা কুমিল্লা জেলার প্রথম গ্রাজুয়েট এবং একজন আইনজীবীও ছিলেন। ঠিক একইভাবে এই জমিদার বংশের একজন জমিদার একজন ডাক্তার ছিলেন। তাই সবাই যে খারাপ ছিল তা বলা যাবে না। আমি কিছুটা অসুস্থ থাকার জন্য আপনাদের সঠিকভাবে হয়তো দেখাতে পারছি না বা বোঝাতে পারছি না, তারপরেও আমার আন্তরিকতার একটুও ঘাটতি নাই। ভ্রমণ পথিকের সাথে থাকবেন। প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটায় নতুন ভিডিও আপলোড হয়। বেল বাটনটি প্রেস করে রাখবেন। ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ভিডিও দেখবেন, লাইক এবং কমেন্টস করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। আপনার গঠনমূলক কমেন্টস বা পরামর্শ আমার পরবর্তী ভিডিও করতে সহযোগিতা করবে। সবসময় পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা থাকবে, রইল। আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আশা করি আপনাদের আনন্দ দিতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই রইল। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জমিদার বাড়িতে, নয়তো কোনো ভ্রমণ স্পটে। প্রাচীন স্থাপনার পাশাপাশি আমি খাবারের রিভিউ করে থাকি, সেগুলো আপনারা দেখতে পারেন, আমার পুরনো ভিডিওর মধ্যে আছে। আপনাদের কোন ধরনের ভিডিও বা কোন জমিদার বাড়ি দেখতে চান কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।